হ্যালো বন্ধুরা, 2025 সালের মাধ্যমিক ফাইনাল প্রশ্নপত্রের এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নের উত্তরগুলি চলো আমরা এখন দেখে নিই। প্রথম এমসিকিউ, বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে বলে, উত্তর হবে আসক্তি। অর্থাৎ আমি ভাত খেয়ে স্কুলে যাব, এটা হচ্ছে আসক্তি। কিন্তু তুমি যদি বলো যে স্কুল আমি ভাত যাব, তাহলে কিন্তু বাক্য হবে না, অর্থাৎ এটা আসক্তি হবে না। পরবর্তী এমসিকিউ, আবার তোরা মানুষ হ বাক্যটি, উত্তর হবে অনুজ্ঞাসূচক বাক্য। পরবর্তী এমসিকিউ, ভাববাচ্যে প্রাধান্য পায়, উত্তর হবে ক্রিয়ার ভাব। পরবর্তী এমসিকিউ, আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর হবে কর্তৃবাচ্যের উদাহরণ। পরবর্তী পেজে যাব। বহু যত্নে চিকিৎসাতে পঞ্চকন্যা পাইলা চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? উত্তর হবে 4 দণ্ড। পরবর্তী এমসিকিউ, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিলেন? উত্তর হবে প্রভাতে। তোমরা মনে রাখবে রাত্রিকালীন যুদ্ধে ইন্দ্রজিৎ রামচন্দ্রকে পরাজিত করেছিলেন, কিন্তু এখানে রাবণ ইন্দ্রজিৎকে প্রভাতে যুদ্ধ করতে যেতে বলেছিলেন। পরবর্তী এমসিকিউ, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেন সংগ্রহ ছিল, উত্তর হবে 2 ডজন। পরবর্তী এমসিকিউ, প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ানদের লেখনী কী ছিল? উত্তর হবে হার। পরবর্তী এমসিকিউ, তবু লিখছে লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? উত্তর হবে যেন নেশায় পেয়েছে, অর্থাৎ তপনকে যেন নেশায় পেয়েছে। নদের চাঁদের বয়স হলো, উত্তর হবে 30 বছর। পরবর্তী এমসিকিউ, গিরিশ মহাপাত্রের জামার রং ছিল, উত্তর হবে রামধনু। পরবর্তী এমসিকিউ দেখো এবার পরবর্তী পেজে, আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল, উত্তর হবে উদ্ভ্রান্ত। কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? উত্তর হবে 1936 সাল। পরবর্তী এমসিকিউ, অনুসর্গ প্রধান কারক হল, উত্তর হবে 3 প্রকার, করণ, নিমিত্ত এবং অপাদান। বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়ে কি কারক হয়েছে? উত্তর হবে কর্তৃকারক, অর্থাৎ বুলবুলি ধানটি খাওয়ার কাজ করেছে, অর্থাৎ বুলবুলি কর্তা, সেই জন্য হয়েছে কর্তৃকারক। পরবর্তী এমসিকিউ, কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? উত্তর হবে দ্বন্দ্ব সমাসে। পরবর্তী এমসিকিউ, যে সমাসে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে বলে, উত্তর হবে উপমিত কর্মধারয়।
এরপর দেখো এসএকিউ প্রশ্ন দেখো, যে কোনো চারটি করতে হয়। নদীর বিদ্রোহ গল্পের লেখকের প্রকৃত নাম কি? অর্থাৎ মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম হল প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। পরবর্তী পেজে দেখো, অমৃতের মা ওকে বেকায়দায় ফেলার জন্য কি বলেছিল? উত্তর হবে নতুন জামা পাওয়ার আগে ইসাব তার বাবার কাছে খুব মার খেয়েছিল, অমৃত এরকম মার খেতে রাজি আছে কিনা। পরবর্তী এমসিকিউ, সরি পরবর্তী এসএকিউ, বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, কোন কথাটা কথা বলা হয়েছে? উত্তর হবে তপনের লেখা গল্প তার নতুন মেশো সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দিতে চেয়েছিল, এই কথাটার কথা বলা হয়েছে। পরবর্তী এসএকিউ, তার আমি জামিন হতে পারি, বক্তা কার জামিন হতে পারেন? উত্তর হবে বক্তা অপূর্ব গিরিশ মহাপাত্রের জামিন হতে পারেন। পরবর্তী এসএকিউ, পরম সুখ কাকে বলে জানেন? বক্তা কাকে পরম সুখ বলেছেন? উত্তর হবে সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়াই পরম সুখ, কথা বলেছেন ছদ্মবেশী বিরাগী হরিদা। এরপর দেখো কবিতা থেকে, বিস্মিত হইল বালা, বালা কি দেখে বিস্মিত হয়েছিল? উত্তর হবে সমুদ্র তীরে অচৈতন্য পদ্মাবতীর রূপ সৌন্দর্য দেখেই সমুদ্রকন্যা পদ্মা বিস্মিত হয়েছিল। পরবর্তী এসএকিউ, যথা বৃহন্নলারূপী কিরীটি, বৃহন্নলারূপী কিরীটি কে? বৃহন্নলারূপী কিরীটি হল অর্জুন। পরবর্তী এসএকিউ, সব চূর্ণ হয়ে গেল, কি চূর্ণ হয়ে গেল? অসুখী একজন কবিতা থেকে, কথকের মিষ্টি বাড়ি, বারান্দার ঝুলন্ত বিছানা, করতলের মতো পাতাযুক্ত গোলাপি গাছ, চিমনি আর পুরনো জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল। অশুভ ধ্বনিতে ঘোষণা করল, কারা কি ঘোষণা করল? আফ্রিকা কবিতা থেকে, অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিমকাল, গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এসে। পরবর্তী এসএকিউ, অস্ত্রের বিরুদ্ধে একটি কোকিল কিভাবে গান বাঁধবে? উত্তর হবে সহস্র উপায়ে। এরপর প্রবন্ধ থেকে প্রশ্ন দেখো, পরিভাষার উদ্দেশ্য কি? উত্তর হবে ভাষার সংকেত ও অর্থ সুনির্দিষ্ট করাই হলো পরিভাষার উদ্দেশ্য। পরবর্তী প্রশ্ন, তাতে অনেকে মুশকিলে পড়েছেন, কিসে মুশকিলে পড়ার কথা বলা হয়েছে? উত্তর হবে রাজকার্যে দেশি পরিভাষা চালানোই সরকারের কাজে অনেকেই মুশকিলে পড়েছেন। পরবর্তী এসএকিউ, ক্যালিগ্রাফিস্ট কাদের বলে? যারা ওস্তাদ কলমবাজ তাদের বলে ক্যালিগ্রাফিস্ট বা লিপিকুশলী। পরবর্তী এসএকিউ, ব্যাস ভ্যাবাচাকা খেয়ে গেলাম, বক্তা ভ্যাবাচাকা খেয়ে গেলেন কেন? উত্তর হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কয়েক বছর পরে লেখক কলেজ স্ট্রিটে একটা নামি দোকানে ফাউন্টেন পেন কেনার জন্য গেলে তিনি পেনের বাহার দেখে ভ্যাবাচাকা খেয়ে যান।
এর পরবর্তী প্রশ্ন দেখো ব্যাকরণ থেকে, যুক্তির পথে হাঁটো ভাববাচ্যে রূপান্তর করো। উত্তর হবে যুক্তির পথে হাঁটা হোক। পরবর্তী, প্রত্যেককে ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখো। জনে জনে প্রত্যেকে, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। পরবর্তী প্রশ্ন, উক্ত কর্তা কাকে বলে? উত্তর হবে বাক্যে যে কর্তা ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে ও কর্তাই বাক্যের উদ্দেশ্য হয় তাকে বলা হয় উক্তকর্তা। যেমন পাগলে কিনা বলে, উক্তকর্তার উদাহরণ। পরবর্তী প্রশ্ন, একটি মিশ্র বাক্যের উদাহরণ দাও। মিশ্র বাক্য অর্থাৎ সরল জটিল বা দুটি সরল বা সরল জটিল যৌগিক বাক্য মিশ্রণ ঘটলে মিশ্র বাক্য হয়। যেমন যে কোনো হতে পারে, তোমরা লিখবে তোমাদের মতো করে। আমি একটি দিলাম, ক্লাবের টিম মাঠে নেমেছে কিন্তু না জ্বলছে লাইট, না এসেছে রেফারি। পরবর্তী প্রশ্ন, কদাকার পদটির ব্যাস বাক্য সহ সমাসের নাম করো। কু আকার যার, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। আবার তুমি যদি এভাবে করো কু যে আকার, তখন হবে কর্মধারয়। দুটোই হতে পারে, তোমরা যে কোনো লিখতে পারো একটা। কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে রূপান্তরের প্রধান শর্ত কী? উত্তর হবে কর্তৃপদটিতে র এর কে বিভক্তি যোগ করা হয়। পরবর্তী প্রশ্ন, অপাদান কারকে শূন্য বিভক্তির একটি উদাহরণ দাও। উত্তর হতে পারে কাশ্মীর ঘুরে এলাম। পরবর্তী প্রশ্ন, অনুসর্গযোগে করণ কারকের একটি উদাহরণ দাও। উত্তর হবে ছেলেটি ছুরি দিয়ে পেন্সিল কাটছে, এই যে দিয়ে অনুসর্গ। পরবর্তী প্রশ্ন, ব্যাস বাক্য কাকে বলে? উত্তর হবে যে বাক্য বা বাক্যাংশ দ্বারা সমাসবদ্ধ পদটিকে ব্যাখ্যা করা হয় তাকে বলা হয় ব্যাসবাক্য। পরবর্তী প্রশ্ন, আমি ছিলাম কালিকলমের ভক্ত, বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে পরিবর্তন করো। উত্তর হবে আমি কি কালিকলমের ভক্ত ছিলাম না? তারপরে শেষে কেন জিজ্ঞাসা চিহ্ন অবশ্যই থাকে। এরপর দেখো বড় প্রশ্নগুলি তোমরা একটু করে দেখে নাও। তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়, তখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে? বক্তা আহ্লাদে কাঁদো কাঁদো কেন? এতে দুজনেরই ভয় কেটে গেল, দুজন কে কে কীভাবে তাদের ভয় কেটে গেল? পরবর্তী, পৃথিবী হয়তো মরে গেছে কোন কবিতা থেকে উদ্ধৃত? উদ্ধৃতিটির অর্থ পরিস্ফুট করো। এ অদ্ভুত বারতা জননী কোথায় পাইলে তুমি? জননীকে তার কোন বার্তাকে অদ্ভুত বলা হয়েছে? পরবর্তী বড় প্রশ্ন 150 শব্দে, পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদেরও বুক ভরে গেল। কাদের ভালোবাসার কথা বলা হয়েছে? পরস্পরের প্রতি তাদের ভালোবাসার পরিচয় দাও। এটা অদল বদল থেকে। পরবর্তী প্রশ্ন, নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে। নদের চাঁদ কি কৈফিয়ত দিতে পারে? এভাবে ভালোবাসার কি পরিণতি হয়? পরবর্তী কবিতা থেকে বড় প্রশ্ন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। কাকে এ কথা বলা হয়েছে? কিভাবে তার অপমানিত ইতিহাস চিরচিহ্ন দিয়ে গেল? পরবর্তী অভিষেক থেকে, নমিপুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, পিতা ও পুত্রের পরিচয় দাও। কবিতা অবলম্বনে পিতা পুত্রের কথোপকথনের সংক্ষেপে লেখো। পরবর্তী প্রবন্ধ থেকে, এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না। কোন দোষের কথা বলা হয়েছে? কিভাবে এই দোষ থেকে মুক্ত হওয়া সম্ভব বলে লেখক মনে করেন? পরবর্তী প্রশ্ন, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা। বক্তা কোথায় ফাউন্টেন কিনতে গিয়েছিলেন? তার ফাউন্টেন কেনার ঘটনাটি বিবৃত করো। পরবর্তী প্রশ্ন দেখো সিরাজদৌল্লা নাটক থেকে, আজ আপনার কাছে এই ভিক্ষা যে, আপনাদের বলতে বক্তা কাদের বুঝিয়েছেন? তিনি কেন কি ভিক্ষা চেয়েছেন? পরবর্তী, তার সামান্য পরিচয় আজ দিয়ে রাখলাম। কার উদ্দেশ্যে বক্তা এই কথা বলেছেন? তিনি কি সামান্য পরিচয় দিয়ে রাখলেন? এরপর দেখো কোনি থেকে, গাছে অনেক দূর উঠে গেছি, মই কেড়ে নিলে নামতে পারবো না। বক্তাকে তার এই কথাটির তাৎপর্য বুঝিয়ে দাও। পরবর্তী, কোনি উপন্যাস অবলম্বনে প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ চরিত্র সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, দুটোই সহজ প্রশ্ন ছিল, কমন। বারুণী কি? বারুণী উপলক্ষে গঙ্গা তীরে যে দৃশ্য কোনি উপন্যাসে ফুটে উঠেছে তা লেখো। এর পরবর্তী দেখো চলিত ভাষায় অনুবাদ করো ইটুবি। দেখো আমি বলে দিচ্ছি, work is another name of life, কর্মই হচ্ছে জীবনের অপর নাম। Idle person have no place on earth, অলস মানুষের পৃথিবীতে কোনো স্থান নেই। Waste of time means waste of life, সময় নষ্ট করার অর্থ জীবনটাই নষ্ট করা। If you want to be happy, যদি তুমি সুখী হতে চাও, you have to do your duties regularly, তুমি তোমার কর্তব্য, নিয়মিত কর্তব্য তোমাকে পালন করতে হবে। এরপর দেখো কম বেশি 150 শব্দে যে কোনো একটি, এটাও কমন ছিল। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। পরবর্তী, প্রতিবেদন, জলের অপচয় রোধ সচেতনতা শিবির, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এরপর চলে যাবে তোমরা রচনা, কম বেশি 400 শব্দে। বন সংরক্ষণ, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, সময়ের মূল্য, এই ছিল রচনা। আর লাস্টে কেবল মাত্র বহিরাগত পরীক্ষার্থীদের জন্য, তোমাদের জন্য নয়। এই ছিল তোমাদের 2025 সালের সম্পূর্ণ মাধ্যমিক প্রশ্নপত্র। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। ধন্যবাদ।